জামাই ষষ্ঠীর দিন, তাই দিনটা শুরুই হলো জামাইকে দিয়ে। সকাল সকাল ও চলে গেছিলো মায়ের কাছে, আর যা যা নিয়ম আছে সেগুলো করছে মা ওর সাথে। আমি যাইনি, মা এইসব করে তারপরে জল খায় বা চা ফা খায় বলে সেজন্য ওকে নিয়ে গেছিলো। এই ভিডিওটা করেছে আমার মেয়ে। আর মেয়ের আবদার ছিল শুধু জামাই ষষ্ঠী কেন, নাতনি ষষ্ঠী হয় না কেন, তো সেই জন্য মা জামাই ষষ্ঠীর পাশাপাশি একটু নাতনি ষষ্ঠীও করে নিয়েছিল। এটা ছিল ওদের সকালের শুধু আয়োজনটুকু, আমি যাইনি। আর ফল টল দিয়ে যেরকমভাবে সাজিয়ে গুছিয়ে দেয় সেরকম দিয়েছিল। আমি যাইনি তার অনেকগুলো কারণ, অন্যতম কারণ হচ্ছে একটা হচ্ছে ষষ্ঠী, আজকে খাওয়া দাওয়া হয় না, আমি খাই না, মা খায় না তাই। আর আরেকটা কারণ হচ্ছে আমার বৌদির বাবা মারা গেছে লাস্ট মাসের 1 তারিখ, মানে 1 তারিখের মে, 1 তারিখে জুন হচ্ছে জামাই ষষ্ঠী, তা ওরও মন খারাপ, ও ওই জন্য আর গিয়ে হই হইটা করতে চায়নি। যাই হোক, দেখো এদিকে মা সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিল, যা কিছু ওকে দিয়েছিল সাজিয়ে গুছিয়ে, ফল টল মিষ্টি ফিষ্টি আর সমস্ত খাবার দাবারও পাঠিয়ে দিয়েছে। সেই সঙ্গে আমার জন্য একটু পাঠিয়ে দিয়েছে লুচি ঘুগনি। আজকে তো ষষ্ঠী, আমিও তো খাবো না মাছ মাংস, তো তাই জন্য লুচি ঘুগনি আমার জন্য মা পাঠিয়ে দিয়েছিল। আমি লাইভ করছিলাম, খেয়ে টেয়ে নিয়ে স্নান করে লাইভ করছিলাম। তারপরে মেয়ে বললো একটু দই দিয়ে ভাত খাবে। আজকে আমি কিছু রান্না করিনি, যেহেতু এরকম ষষ্ঠী ফষ্ঠী কিছু রান্না বান্না আঁশ নিরামিষের ব্যাপার বলে, আর একজন খাবে আরেকজন খাবে না এরকম ব্যাপার থাকলে আমাদের বাড়িতে জেনারেলি সেরকম কিছু রান্না হয় না। ও দই দিয়ে ভাত খেলো, তারপর একটু লিচু খেলো। আর আমি দেখো এটা খাচ্ছি, এটা কার কার ফেভারিট। শোনো আমার মুখটা দেখো কিরম হয়ে আছে, একটুখানি মুখে দিয়েছি বলে। চিকু খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে জানিও। একটু সরভাজা খাচ্ছি, অনেকটা খেয়ে নিয়েছি আর এইটুকু রয়েছে, এটাও আমার খেতে বেশ ভালো লাগে। বিকালবেলা একটুখানি লুচি যে কটা ছিল সেটা খেলাম, খেয়ে টেয়ে নিয়ে বেরোলাম একটু রেডি হয়ে মেয়েকে নিয়ে, দরকার আছে একটু কাজে যাচ্ছি। আর দেখো নেল পলিশ পরেছে, দেখাচ্ছে সবাইকে। ঠোঁটে আবার একটু ইনফেকশানটা বেরোচ্ছে বেরোচ্ছে, মনে হচ্ছে একটু ইচিং হচ্ছে, তাই জন্য মনটা খারাপ। ফেরার সময় জামাই ষষ্ঠীর নাইট ডিনারে একটুখানি সার্মা রোল আর চাউমিন নিয়ে এসেছিলাম মেয়ে আর মেয়ের বাবার জন্য, ওখানে বসে দুলেই যাচ্ছে দেখো। আর আমি ডিনার খেলাম শুধু এই দুটো মিষ্টি, আর কিছু না। চলো সোনামা তোমাদের ব্লগটা শেষ করে দিচ্ছে আজকে, টাটা বাই বাই বলে।
গুড নাইট বলে দাও সবাইকে মাম্মা।
তোমরা ওর কাছে গুড নাইটটা শুনে নাও।
গুড নাইট সবাইকে। আমার চাউমিন খেতে খেতে আর সুষমা রোল খেতে খেতে বলছি।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে। তাদের কাছে টাটা।